কি করো
নানা কাকু এনে কি করো?
মনে করি রে বাবা, মনে করো যে মানুষ জন্মাইলে তাকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লি নাফসিন যায়কাতুল মউত, এটা আরবির একটা কথা, আল্লাহর একটা বিধান। যেটা জানা মানে হ্যাঁ কোনো মানুষই না বা হ্যাঁ কোনো জীবজন্তুই না। কাফেররা পর্যন্ত এই জিনিসটা মানে যে জন্ম নিলে মরতে হবেই হবে। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার দাদুর কবর, এটা হচ্ছে আমার দাদার কবর। ভবিষ্যতে কেডা কার আগে আইবার একটা সিরিয়াল আছে, যাইবার কোনো সিরিয়াল নাই। কেডা কার আগে মরে এটা কিন্তু কম যায় না। দেখা গেছে আমার বাপের আগে আমি মরতারি, আমার আগে আমার বাপ মরতারে বা অন্য কেউ মরতারে। তো এটা হচ্ছে আমরা পারিবারিক বলতে গেলে আমাদের পরিবারের সবাই এখানে কবরস্থ করা হয়। তো এখানে দুদিন পরে আমিও আসিতে পারি। আজকে যেহেতু নামাজ, নামাজের উসিলায় কবরটা একটু পরিষ্কার করতেছি এই আর কি। তো এই কবর পরিষ্কার করতে করতে একটা জিনিস ভাবতেছি যে আজকে হচ্ছে লাইলাতুল মেরাজের নামাজ, আজকে রাতে, দিবাগত রাত্রে। এই দিনে আমাদের নবী তার বন্ধুর সাথে দেখা করছিল, যে কারণে এই রাতকে মেরাজের রাত বলে অবহিত করা হয়েছে। তো আরেকটা জিনিস আমি জানাই দিতে চাই, এই জিনিসটা হয়েছে যে আমার জীবনে ছোট্ট একটা তিলকে সত্তর ভাগ করে এই বিশাল আকাশ বা বিশাল একটা সমুদ্র সমান যারা আমার এতটুকু হৃদয়ে আঘাত করেছে, তাদের প্রত্যেককে আমি আজকে দিনের উসিলায় বা আজকে রাতের উসিলায় আমি আমার মন থেকে ক্ষমা করে দিছি। আসলে এত অহংকার, এত আফসোস, এত আক্ষেপ, মানুষের প্রতি এত প্রতিহিংসা রেখে কি লাভ ভাই? দুই দিন পরে যখন ময়রা যাবো, এই এই জায়গার মধ্যে আমার স্থান হইব, আমি এই জায়গার মধ্যে আসে না মানে আমার মাড়ি দিয়া থিয়া যাইব, আমার লগে এই যে পরনে যে কাপড়টা আছে এই কাপড়টা আমার লগে দিয়া দিত না। তো এত অহংকার রাখা কি লাভ? আল্লাহ বলছে যদি আল্লাহর বান্দা তার এক বান্দা আর একটা বান্দার বড় বড় দুষ্গুণ, মানে ছোট ছোট দুষ্গুণ টাইকা রাখে, তা কাল কেয়ামতে পর হাসরের মাঠে উহুদ পাহাড়ের মতো যে দুষ্গুণগুলো আছে আল্লাহ ওই বান্দার ইয়েতে ডাইকা রাখবে। তো ছোট ছোট যে ভুলগুলো আছে, ছোট ছোট যে আঘাতগুলো আছে, কষ্টগুলো আছে, যখন এইগুলো আমি মানুষকে ক্ষমা করে দেবো, আমার জীবনে যে ভুল করছি না এটার কি প্রমাণ আছে, কি সাক্ষী আছে? তো আল্লাহ একদিন আমাকে মানে কাল কেয়ামতের পর হাসরে আমাকেও আল্লাহ মাফ করে দিতে পারে। তো সবাই সবাইকে বিনয়ের সাথে সবার সাথে চলাফেরার চেষ্টা করবেন, সবাই সবাইকে সব কিছু থেকে ক্ষমা করে দেবেন, কোনো কিছু মনে রাখবেন না।